সম্মানী ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইমু গ্রুপ থেকে আপনাদেরকে কেউ কিক আউট করতে পারবে না, রিমুভ করতে পারবে না, তারপর রুম ব্লক করতে পারবে না, আপনাদেরকে লক করে নিচে নামাইতে পারবে না, মোট কথা আপনাকে কিছুই করতে পারবে না। তো এটা হলো 2024 সালের আপডেট। তো এই ভিডিওটা হলো চ্যালেঞ্জের একটা ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধু লাইভ দেখাবো কাজটা করে, আর সেটিংস দেখাবো না এই ভিডিওতে। আর যারা আমাদের আগে পিছে কথা বলছেন যে ইউটিউবাররা নাকি আসলে কোনো অ্যাপস আনতে পারে না, আর এখন এই যে গ্রুপ থেকে কেউ রিমুভ করতে পারে না, এটা আপনাদেরকে লাইভ দেখাই যাচ্ছি। তো যদি থাকে কেউ, আপনারা তো ইকরামুলের অনেকে আছে, ইকরামুলের সাপোর্ট করেন, যা ইকরামুলের সাপোর্ট করেন কিছু পাওয়ার জন্য, ঠিক আছে। তো ওকে বললেন যে এখন যেন ওই যে আমরা নট রিমুভ ইমু অনলাইনে আনছি, ওই জন্য আপনাদেরকে দেখায়, ঠিক আছে। আর না দেখাইতে পারলে সরি বলবো। যাই হোক, বেশি কথা আর বলবো না স্যাপলা পোলাপান নিয়ে। তো ইউটিউবাররা যা আপনাদেরকে বিনোদন দিচ্ছে, এর চেয়ে বিনোদন আপনারা কোথাও পান নাই আর পাবেন না। ও আজকে আছে কালকে নাই। তো যাই হোক, বিষয় এটা না। তো বিষয় হচ্ছে আপনাদেরকে এখন আমি লাইভ প্রমাণ দেখাই। দেখেন এখানে আমি এসএস করে দুইটা আইডি দিয়ে আমি গ্রুপে আছি। একটা আমার অ্যাডমিন আইডি, যেটা আমি হোস্টিংয়ে আছি, কে যেন আবার নিচে আছে জানি না। তো আরেকটা আমার যে নট রিমুভ ইমু, ঠিক আছে। তো দেখেন এখন আমি এটাকে রিমুভ করব। আমি সরাসরি কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাইতেছি স্পেস করে। তো এই যে দেখেন আমি এখন এটাকে কিক আউট মারবো, তারিখ সহ আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখেন কত তারিখ আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই কিক আউট রিমুভ কিছুই করা যাবে না। আমি কিন্তু সরাসরি মোবাইলের যে স্ক্রিন রেকর্ড এটা দিয়ে রেকর্ড করছি, কারণ অনেকে অনবিশ্বাস করতে পারেন। যেখানে ট্যাপ করলে আপনারা চিহ্ন দেখতে পাবেন, ঠিক আছে। গ্রুপে দেখেন এখনও দেখাই, আমার একটাই ওনারশিপ আছে আর কেউ ওনার নাই। তো আমার ওনার আইডি দিয়ে আমি শুধু গ্রুপে হোস্টিংয়ে আছি। তো দেখেন এখানে আমি রিমুভ করার জন্য অনেক চেষ্টা করতেছি, আর এটা আমার মোবাইলের যে স্ক্রিন রেকর্ডার। তো বিষয়টা হচ্ছে এই ইমো দিয়ে আপনি নিচে নামাইতে চাইলেও ফেল দেখাবে, তারপর আপনি কিক আউট করতে গেলেও ফেল দেখাবে, মিউট করতে গেলেও ফেল দেখাবে। আসলে কিছুই আপনি করতে পারবেন না। এই ভয়েস রুমে অনার সহ অ্যাডমিন সহ যারাই আছেন কেউ কিছু করতে পারবেন না। আর আমি এখানে বসে অডিও গানও বাজাইতে পারবো, ঠিক আছে, নিচে বসে অডিও গান বাজাইতে পারবো ইমোটা। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো এখন যে চ্যালেঞ্জের ভিডিওটা, এটা যেন আমি এই যে এই ভিডিওতে বলে দিতেছি যে সামনে একটা ভিডিও দেবো, এটা কবে পাবলিক করব। তো এর আগে যদি এরা অনলাইনে আনতে পারে তো অনলাইনে ছাইরা যাবো, ঠিক আছে। আর আমরা যে ইউটিউবার আছি আমরা ডিক্লার দেবো এটা পাবলিক কবে করব, ঠিক আছে। তখনই কিন্তু আপনারা সকলে দেখবেন, বিনোদন পাবেন, চালাইতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনারা পারবেন না। যখন ডিক্লার করব তখন আপনারা সকলে চালাইতে পারবেন, ঠিক আছে। তো তখনই আপনারা ইউজ করতে পারবেন। কিন্তু ওই আলতু ফালতু যে যাকে ইঞ্জিনিয়ার বলেন, এ কিন্তু আসলে এগুলো আনতে পারবে না। এখন আমরা তার সাথে নাই, আর সে কিন্তু কিছুই করতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন।
ইমোর সেটিংসটা আজকে আমি নাই দেখাইলাম, অনেকে দেখতে চাবেন ইমোটার ভিতরে কী কী কাজ করা হয়েছে। আসলে ইমোর ভিতরে অনেক চমৎকার কাজ করা হয়েছে, এটা আমি পর দেখাবো, পরে ভিডিওতে দেখাবো আস্তে আস্তে। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, এখানে এসে নক দিবেন কোনো প্রয়োজনে, ঠিক আছে? আপনাদের যাদের ইমোর দরকার হয় আমাকে নক দিবেন। তো এই ইমোটা পাবলিক করে দেব, নেক্সট নতুন আরেকটা ভিডিও দিব নগদেই। তো ওদের সাথে পার্সোনালে একটু চ্যালেঞ্জ করবো, একটু ওদের সাথে একটু মজা করবো ওদের গ্রুপে গিয়ে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, আর চাইলে আমাদের ইমু গ্রুপ আপনারা আসতে পারেন। আর যারা ইমু গ্রুপ কিনতে চান তো তারাও আমাকে নক দিতে পারবেন, যারা ইমু গ্রুপ কিনতে চান, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ইমোর সেটিংগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।